সুলতানা পারভীন লাভলী দেশের জন্য সম্মান বয়ে আনা একজন জাতীয় ও গুণী অ্যাথলেটিক। খেলোয়াড়ি জীবনে ৭ বার দেশের দ্রুততম মানবীর খেতাব অর্জন করেছেন। কৃত্রিমূর্তি এই নারী ক্রীড়াবিদ জাতীয় পর্যায়ে ৪৫টি স্বর্ণপদক অর্জনসহ ২৫টি আন্তর্জাতিক গেমসে দেশের প্রতিনিধিত্ব করেছেন। এছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে অসংখ্য পদক সম্মাননা পেয়েছেন। পেয়েছেন জাতীয় ক্রীড়া পুরস্কার। এছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠান, সংস্থা এবং টেলিভিশন চ্যানেলের বিভিন্ন প্রোগ্রাম থেকে অসংখ্য সম্মাননা পেয়েছেন। কৈশোর থেকে অদম্য মানসিক শক্তিসম্পন্ন ছিলেন লাভলী। খুলনার তেরখাদা উপজেলার অজপাড়া গায়ের রক্ষণশীল পরিবারের বাবার অপছন্দের কন্যা সন্তান হিসেবে দারিদ্রতার বিরুদ্ধে সংগ্রাম করে দেশসেরা একজন জাতীয় ক্রীড়াবিদ হয়ে উঠেছিলেন। সেরা ক্রীড়াবিদ হয়ে ওঠার পেছনে মা সর্বদা আশীর্বাদ, উৎসাহ, সহযোগিতা এবং সাহস জুগিয়েছেন। সেরা অ্যাথলেট হওয়ার পেছনে নিজস্ব ইচ্ছাশক্তিও তার ভিতর কাজ করেছে প্রচণ্ডভাবে। লাভলীদের বাড়িতে তখন ইলেকট্রিসিটি ছিল না। পাশের বাড়ির ব্যাটারি চালিত সাদা কালো টিভিতে অলিম্পিক গেমস দেখতেন। দৌড়ে ফার্স্ট হয়ে একজন মেয়ে দ্রুততম মানবী হচ্ছেন, এসব দেখে নিজের ভিতর খুব ইচ্ছা, উৎসাহ এবং দ্রুততম মানবী হওয়ার ইচ্ছা জাগত। ১৯৯২ সালে নবম শ্রেণীতে পড়াশোনা করাকালীন সময় প্রথম দেশের দ্রুততম মানবী হওয়ার গৌরব অর্জন করেন। এরপর থেকে তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক সাফল্য তার হাতের মুঠোয় ধরা দিয়েছে। পর্যায়ক্রমে ৭ বার দেশের দ্রুততম মানবী হয়েছেন। ২৫টি আন্তর্জাতিক গেমসে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। জাতীয় পর্যায়ে ৪৫টি স্বর্ণপদক পাওয়ার গৌরব অর্জন করেছেন। স্বামী কামরুজ্জামান সেলিমও ক্রীড়া জগতের আরেক উজ্জ্বল নক্ষত্র, সাবেক জাতীয় ফুটবলার। ব্যক্তিগত জীবনে লাভলী এক পুত্র এবং এক কন্যা সন্তানের গর্বিত মাতা। জাতীয় পর্যায়ে সেরা ক্রীড়াবিদ হয়েও লাভলী কখনো পড়াশোনা থেকে বিচ্যুত হননি। তেরখাদা উপজেলার আজগড়া মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেছেন। বাগেরহাট খানজাহান আলী কলেজ থেকে এইচএসসি এবং কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় থেকে অনার্স এবং মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করেছেন দেশসেরা এই কৃতি অ্যাথলেটার। বর্তমানে লাভলী খুলনার খালিশপুর বিজেএমসির সহকারী সমন্বয় কর্মকর্তা হিসেবে চাকরি করছেন। ২০০৭ সাল থেকে বাংলাদেশ অ্যাথলেটিক্স ফেডারেশনের জাজ হিসেবে কাজ করছেন একসময়ের দেশসেরা এই নারী স্প্রিন্টার। কোচ হিসেবে একাধিক ট্রেনিংয়ে অংশ নিয়েছেন। বর্তমানে পেশা জীবনের ব্যস্ততার পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মের অ্যাথলেট তৈরির কারিগর হিসেবে কাজ করে যাচ্ছেন এই মহীয়সী নারী।